আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালকে জামাতিকরণ যে করলো, এটা নিয়ে সর্বপ্রথম আমি একটা ভিডিও বানাইছিলাম। গত মাসে আমি একটা ভিডিও বানাইছিলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্য চলতেছে সেইখানে প্রশ্নবিদ্ধ এই আদালতটাকে করছে হলো জামায়াত। আমি বলেছিলাম যে চিফ প্রসিকিউটর যে তাজুল, সে তো ছিল জামায়াতের, শিশির মনির অ্যাডভোকেট, সেও হলো জামায়াতের। আচ্ছা, তারপরে সরকারের পক্ষ থেকে আসামিদেরকে যে উকিল দেওয়া হয়েছে এগুলোও জামাতের, অর্থাৎ বাদীর উকিল প্রসিকিউটর সব জামাতের, আসামিদেরও উকিল সব হলো জামাতের। 2, 3 নম্বরে আজকে শুনতেছি যে বিচারপতিরাও হলো জামাতের। আচ্ছা, তাহলে এখন ব্যাপারটা কি হলো? সরকারি উকিলও জামাতের, মানে বাদীর উকিলও জামাতের, আসামির উকিলও জামাতের, চিফ প্রসিকিউটর জামাতের, বিচারপতিও জামাতের। তাহলে এখানকার বিচারটা কি গ্রহণযোগ্য হবে? এই বিচারটা তো শেষ। আমরা আরো শুনতেছি যে অ্যাডভোকেট শিশির মনির পুলিশের সাবেক যে আইজি, তাকে রাজসাক্ষী করা হয়েছে শত কোটি টাকার বিনিময়ে। শত কোটি টাকার বিনিময়ে তাকে রাজসাক্ষী করা হয়েছে আইজিপি মামুনকে। তাহলে আমি ভিডিওটা করেছিলাম এক মাস আগে, তারপরে গত সপ্তাহে আমি খন্দকার ইসমাইলের একটা যে চ্যানেল, চ্যানেল 16, এই চ্যানেল 16-এর একটা লাইভে আমি আবার জিনিসটা পুনরায় আলোচনা করেছিলাম এই বিচার নিয়ে। আচ্ছা, তো দেখলাম আমার এই ভিডিও রেফারেন্স দিয়া অনেকেই এখন এটা নিয়ে কথা বলতেছে টুকটাক, আগে কেউ বলে নাই। গতকালকে দেখলাম আম জনতা দলের যে তারেক, সেও বলছে, আমার রেফারেন্সে কথা বলছে।
যে সামাদ ভাইকে দেখলাম একটা ভিডিওতে বলতেছে, কিন্তু এই কথাগুলো রাইট আছে, দিয়ে সেও এটার সাথে আরো কিছু অ্যাড করছে, করে এখন কিন্তু জিনিসটা সামনে আসছে। তাহলে এখন যে কথাটা বলতে চাই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তাহলে সেইখানে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য এই ট্রাইব্যুনালটা করা হয়েছিল। যুদ্ধ অপরাধী বলতে জামায়াত নেতাদের বিচারের জন্য এই ট্রাইব্যুনালটা করা হয়েছিল। স্বভাবত কারণেই তাদেরকে বাঁচানোর জন্য উকিল হিসেবে লড়াই করেছে জামায়াতের যে সমস্ত লয়ারগুলো ছিল তারা। খুব ভালো কথা, এটাতে আমাদের কিছু বলার নাই, কারণ জামাত যুদ্ধ অপরাধের দায়ে বিচার হচ্ছিল, সেখানে জামায়াতের উকিল তারা সেখানে তারা সহযোগিতা করছে, ভালো কথা, আমাদের এখানে বলার কিছু নাই। কিন্তু এখন যেহেতু সেই একই ট্রাইব্যুনালে সেখানে জামায়াতের যুদ্ধ অপরাধীদের দায়ে তাদেরকে ফাঁসি দিছে, কে দিছে? শেখ হাসিনার সরকার ক্ষমতায় ছিল, তারা দিছে। এখন বিচার হইতেছে সেই শেখ হাসিনা সহ শেখ হাসিনার সরকারের যারা ছিল তাদের বিচার হইতেছে এখানে। তাহলে তাদের বিচার হইতেছে, তাহলে এখন যদি এখানে বিচারকও জামাতের হয়, সব হইতে বললামই রিপিট হয়ে যেতেছে একই কথা, এখানে যদি সব জামাতময় হয়ে যায় তাহলে তো এটা হয়ে গেল কি, মানুষ কি বলবে যে এটা প্রতিশোধ। যুদ্ধ অপরাধীদের ফাঁসি দিচ্ছিল শেখ হাসিনা সরকার, সেই কারণে তারা সুযোগ পাইয়া পাল্টা প্রতিহিংসা বা প্রতিশোধ পরায়ণ হইয়া এই বিচার করছে, এটা বিচার হয় নাই। এই জিনিসটা তো সামনে আসবে, তখন কি হবে? তাহলে পুরা বিচারটাকেই তো বিতর্ক করে দিলেন। এখন আমি জানতে চাই যে দেশে এখন হলো ইন্টারিম গভর্নমেন্ট, আমি জানি না এই ইন্টারিম গভর্নমেন্টের কতটুকু ক্ষমতা আছে এদের উপরে, জামাতের উপরে বা বিএনপির উপরে কতটুকু ক্ষমতা নিয়ন্ত্রণ আছে জানি না, কারণ সরকারটা এখন চালাইতেছে কয়েক ভাগে বিভক্ত হইয়া। তাহলে আইনের বিষয়টা তো হলো দেখার কথা হলো আসিফ নজরুলের, উনি আইন উপদেষ্টা, ওখানে কিভাবে তারা প্রসিকিউটর নিয়োগ দিল, বিচারপতি নিয়োগ দিল, উকিল নিয়োগ দিল, নাকি এগুলো সব জামাত পরিচালনা করতেছে? ওইটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা জামায়াত পরিচালনা করতেছে নাকি সরকার পরিচালনা করতেছে? এখানে একটা অনেক বড় প্রশ্ন এসে গেছে সামনে। যাদের বিচার এখন করা হইতেছে তারা কি কোনো অপরাধ করে নাই? তারা কি নির্দোষ লোক? শেখ হাসিনা সহ যাদের বিরুদ্ধে এই মামলা ওখানে হয়েছে, হত্যা মামলা হয়েছে, জুলাই অভ্যুত্থানে কি কোনো হত্যাকাণ্ড হয় নাই, অপরাধ হয় নাই? যাদের বিচার করা হইতেছে সেটি কি মিথ্যা মামলা? না। তাহলে যদি সত্য মামলা হয় তাহলে কেন এই ট্রাইব্যুনালে জামাতিকরণ করা হইল? তাদেরকে উকিল নিয়োগ করার সুযোগ দেওয়া হইতেছে না। আমরা চাই যাদের বিরুদ্ধে বিচার হইতেছে প্রত্যেকেই তারা তাদের আইনজীবী দেশ বিদেশ থেকে আইনা নিয়োগ করুক, সুযোগ দেওয়া হোক। আর আমাদের পক্ষে, সরকারের পক্ষেও আইন যুক্তি তর্ক তুলে ধরা হোক, আইন প্রকাশ্য আইনি লড়াই হোক, তারপরে বিচারের রায় হোক। সমস্যা কি? হত্যাও হয়েছে, খুনও হয়েছে, অপরাধ হয়েছে, সবই তো হয়েছে। তাহলে মাঝখান থেকে এই বিচারটাকে এরকম বিতর্ক করে দিলেন। একটা বড় ধরনের গুরুতর অভিযোগ আসছে। সে অভিযোগটা হলো যে সাবেক আইজিপি মামুনের কাছ থেকে 100 কোটি টাকা নিয়ে তাকে রাজসাক্ষী বানানো হয়েছে। তাকে বলা হয়েছে যে আপনি রাজসাক্ষী থাকেন, সব ঘটনা বলবেন, তাহলে আপনার সাজা হবে না, মাপ। আমার ওই ভিডিওর সাথে এটা অ্যাড করছে, দেখলাম আমজনতার তারেক এটা অ্যাড করলে আরো তো বের হয়ে আসবে বিষয় এখানে। তার জন্য বলতেছি যে বিচারটা যাতে প্রহসনের রূপ না হয়, কেউ জানি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জামাতের ট্রাইব্যুনাল না বলার সাহস পায়, সুযোগ পায়, সাহস তো ঠিক না, সুযোগ পায়।
আর এটা হইতে দিতেছে কারা, আমি তো এটাও বুঝতে পারলাম না। এই যে সেনা অফিসারদের বিচার তড়িঘড়ি কইরা চলতেছে, জামাতিকরণ চলতেছে সব এখানে। তো যাক, সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। আমরা চাই কেউ জানি এটা জামাতি ট্রাইব্যুনাল বলতে না পারে। সবাই ভালো থাকেন।